হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা চতুর্থ শ্রেণীর উইংস পার্ট ওয়ানের রিভিশন লেসনের অ্যাক্টিভিটি দশ থেকে সমাধান করব। আর ভিডিওটি শুরু করার আগে বলি, চ্যানেলে যদি প্রথম এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনে ক্লিক করে অল অপশনটিকে অন করে নিও। তো তোমরা যারা উইংসের আগের ভিডিওগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে সেগুলি দেখে নিতে পারো। আর এছাড়াও তোমাদের বাটারফ্লাই ও গণিত বইয়ের সমস্ত ভিডিও দেওয়া রয়েছে, চাইলে সেগুলিও দেখতে পারো। তো দেখো activity ten, fill in the blanks by choosing appropriate words from the help box. অর্থাৎ এই যে এখানেতে শূন্যস্থানগুলি দেওয়া রয়েছে এগুলিকে পূরণ করতে হবে। দেখো নিচতে কিছু হেল্প বক্স দেওয়া রয়েছে, ওখান থেকে ঠিক ঠিক শব্দগুলিকে বেছে নিয়ে। তো দেখো এক একটা, an insect has two pairs of dash, এখানটা হয়ে যাবে উইংস, অর্থাৎ পতঙ্গদের দুই জোড়া ডানা আছে। দুইটা দেখো, some insects have long thin dash, এখানটা হয়ে যাবে টেন্টাকেলস। তাহলে দেখো সাম ইনসেক্ট মানে কিছু কিছু পতঙ্গের রয়েছে, লং মানে হচ্ছে লম্বা আর থিন মানে পাতলা বা সরু, টেন্টাকেলস মানে কি সুর। আচ্ছা তিনেরটা দেখো, a bee has a dash to bite, এখানটা হয়ে যাবে a bee has a sting to bite. দেখো একটা মৌমাছি কিসের সাহায্যে কামড়ায়? তার যে হুল, স্টিং মানে হচ্ছে হুল। আচ্ছা চারেরটা দেখো, butterfly sucks dash from flower, এখানে হয়ে যাবে নেকটার ফ্রম ফ্লাওয়ার। তাহলে দেখো বাটারফ্লাই সাকস মানে কি প্রজাপতি শুষে নেয় বা শোষণ করে, নেকটার মানে কি ফুলের রস বা যেটাকে মধু বলি আমরা, ফ্রম ফ্লাওয়ার মানে ফুল থেকে। পাঁচেরটা দেখো, a dash glows to emit light, এখানটা হয়ে যাবে এ গ্লোওয়ার্ম। গ্লোওয়ার্ম মানে কি জোনাকি পোকা, গ্লোস টু ইমিট লাইট কি করে আলো দেয় মিটমিট করে। ছয়টা দেখো, এ ড্যাশ স্পোলিস ফুড, এইখানটা হয়ে যাবে ককরোচ, আরশোলা খাবার নষ্ট করে। সাতেরটা, a mosquito sucks our dash and spread dash, দেখো এইখানটায় হয়ে যাবে সাকস আওয়ার কি আমাদের কি শোষণ করে মশা, রক্ত, তাহলে এখানটা লিখতে হবে ব্লাড। অ্যান্ড স্প্রেডস মানে এবং ছড়িয়ে দেয়, কি ছড়িয়ে দেয় ম্যালেরিয়া, এখানটা হয়ে যাবে ম্যালেরিয়া। আটেরটা দেখো, house fly spread diseases like dash, এখানটা হয়ে যাবে কলেরা। হাউস ফ্লাই মানে কি গৃহমাছি বা শুধু যে মাছিগুলি তারা স্প্রেড মানে হচ্ছে ছড়িয়ে দেয়, ডিজিসেস লাইক এখানটা লিখবে কলেরা, কলেরা রোগ ছড়িয়ে দেয়।
নয়টা দেখো, insects have dash to feel or sense, এখানটা লিখতে হবে অ্যান্টেনা। ইনসেক্ট মানে পতঙ্গরা, ফিল মানে কি অনুভব করতে পারে, অ্যান্টেনার সাহায্যে। দশেরটা দেখো, insects have dash eyes, এখানটা হবে কম্পাউন্ড আইস। আচ্ছা, এগারোটা দেখো, prawn is not a fish but an dash, এখানে কি লিখবো তাহলে ইনসেক্ট। দেখো প্রন মানে কি চিংড়ি মাছটা, চিংড়ি not a fish, চিংড়িকে মাছ বলা হয় না, চিংড়ি হচ্ছে একটা পতঙ্গ। আচ্ছা, বারোটা দেখো, body of an insect is divided into dash parts, এখানটা লিখবে three parts, head, thorax, abdomen. বুঝে গেল? তাহলে পতঙ্গদের শরীরের হচ্ছে তিনটে ভাগে বিভক্ত, এখানটা তাহলে থ্রি লিখবে, একটা হচ্ছে হেড মানে মাথা, আর একটা অ্যাবডোমেন, আর একটা হচ্ছে থোরেক্স। থোরেক্স মানে হচ্ছে বুক, আর অ্যাবডোমেন মানে হচ্ছে পেট। আচ্ছা, তেরোটা দেখো, a bee builds dash and stores dash, তাহলে এইখানটা কি লিখবে, এ বিল্ড মানে একটা, এ বি মানে একটা মৌমাছি, বিল্ডস মানে কি তৈরি করে, কি তৈরি করে, বিহাইভ মৌচাক, অ্যান্ড এবং স্টোরস মানে সংগ্রহ করে রাখে বা জমা করে রাখে, কি রাখে, মধু, তাহলে এখানটা হয়ে যাচ্ছে হানি। আর লাস্টেরটা দেখো, dash moves in a row, এটা হয়ে যাবে অ্যান্ট মানে পিঁপড়ে। পিঁপড়েটা কী হয়, লম্বা সারি সারি যায় লাইন দিয়ে, তাহলে এখানটা হয়ে যাবে ant moves in a row. Activity এগারো দেখো কি বলেছে, match column A with column B, এ কলমের সাথে বি কলমকে ম্যাচিং করতে হবে। তাহলে দেখো প্রথমেই রয়েছে ফিশেস মানে মাছ। মাছ কি করে, এখান থেকে দেখো এই যে লেখা আছে swim in water with the help of fins, অর্থাৎ জলেতে সাঁতার কাটতে পারে, ফিন্স মানে তার পাখনার সাহায্যে। তাহলে এইখান থেকে এইখানে তোমরা লাইনটা টেনে দেবে। তারপরে দেখো আছে কি প্রনস মানে চিংড়ি, এটা তোমরা লিখবে হ্যাজ নো ব্যাকবোন, অর্থাৎ চিংড়ির কোনো মেরুদণ্ড নেই। তারপর এটা দেখো টার্টেলস মানে কি কচ্ছপ, এখান থেকে হয়ে যাবে এই প্রথম এটা দেখো হাইড ইনসাইড their sell, অর্থাৎ নিজেদেরকে লুকিয়ে রাখে একটা শক্ত খোলস বা আবরণের মধ্যে। তোমরা নিশ্চয়ই কচ্ছপ দেখেছো। আচ্ছা, তারপর আছে কি ফ্রগ, ফ্রগ মানে ব্যাঙ, এখানে হয়ে যাবে have web fit, ব্যাঙেদের লিপ্তপদ আছে।
আচ্ছা, ক্র্যাবস মানে কি? কাঁকড়া। এখান থেকে হয়ে যাবে have pincers to pinch. কাঁকড়াদের দেখবে লম্বা লম্বা দাঁড়া থাকে কামড়ানোর জন্য। আচ্ছা, এরপরটা আছে রোহু মানে রুই মাছ, এটা হয়ে যাবে is a fresh water fish, মানে মিষ্টি জলের মাছ হচ্ছে রুই। আর লাস্টে এটা দেখো কি আছে, ভেটকি, ভেটকি মাছ, এটা হয়ে যাবে লিভস ইন স্যালাইন ওয়াটার, অর্থাৎ নোনা জলের মাছ ভেটকি। বুঝে গেল? তাহলে অ্যাক্টিভিটি ইলেভেন কমপ্লিট হয়ে গেল। এবার অ্যাক্টিভিটি বারো দেখো কি বলেছে, tick which are friendly to environment and cross which are harmful to it. অর্থাৎ এইখানেতে কিছু বাক্য লেখা রয়েছে, সেই বাক্যগুলি থেকে আমাদেরকে দেখতে হবে যে কোনগুলো পরিবেশের পক্ষে ভালো বা বন্ধুপূর্ণ এবং কোনগুলি পরিবেশের পক্ষে ক্ষতিকারক। যেগুলো পরিবেশের ভালো বা বন্ধুত্বপূর্ণ সেগুলোকে ঠিক চিহ্ন দিতে হবে, আর যেগুলো পরিবেশের ক্ষতি করে সেগুলো ক্রস চিহ্ন দিতে হবে। ঠিক আছে? তো দেখো এক একটা বলেছে টু প্ল্যান্ট এ ট্রি, আচ্ছা গাছ রোপণ করা বা গাছ লাগানো, এটা কি পরিবেশের পক্ষে কিন্তু একটা ভালো, তাই তো? তাহলে এটা হয়ে যাবে ঠিক। দুইটা দেখো, to throw garbage in rivers, নদীর জলেতে জঞ্জাল ছুঁড়ে ফেলে দেওয়া, এটা মোটেই উচিত নয়, তাহলে এটা ক্রস দিতে হবে, এটা পরিবেশের পক্ষে খুবই ক্ষতিকারক। তিনেরটা দেখো, to dump chemicals in seas, কেমিক্যালকে কি জলেতে ফেলা উচিত? মোটেই উচিত নয়, তাহলে এটাও কিন্তু ক্ষতিকারক, তাহলে এটাও কাটতে হবে। আচ্ছা, চারেটা দেখো, to take care of a garden, বাগানের যত্ন নিতে হবে, এটা কিন্তু ঠিক। To use less cars on streets, দেখো রাস্তার মধ্যে যতটা সম্ভব কম গাড়ি চালানো উচিত, তাহলে এটা কিন্তু আমাদের ঠিক, রাস্তায় গাড়ির পরিমাণ কমাতে হবে, তাহলে এটা ঠিক দিয়ে দাও। ছয়টা হচ্ছে to make drinking water source clean, অর্থাৎ পানীয় জলের উৎসগুলি সবসময় পরিষ্কার রাখতে হয়, তাহলে এটাও হয়ে যাবে ঠিক। আর সাতেরটা বলেছে to decrease the use of air condition machine, air condition মেশিনের ব্যবহারকে কমাতে হবে, তাই তো? তাহলে এটাও কিন্তু ঠিক। এরপরে অ্যাক্টিভিটি তেরো দেখো, এখানে বলেছে সার্কেল the naming word, অর্থাৎ এই যে শব্দগুলো লেখা রয়েছে এর মধ্যে যেগুলো নেমিং ওয়ার্ড মানে নাম বোঝাবে সেগুলোকে গোল দাগ দিতে হবে। বুঝে গেল? নেমিং ওয়ার্ড মানেই হচ্ছে নাম। দেখো এক একটার মধ্যে প্রথমে রয়েছে সি, সি মানে কি দেখা।
ড্র মানে আঁকা, ম্যাঙ্গো মানে আম, আর শাউট মানে চিৎকার করা। তাহলে এইখানের মধ্যে নাম কোনটা বুঝিয়েছে দেখো, এই যে ম্যাঙ্গো আম, তাহলে এটাকে গোল দাগ দিতে হবে। দুইটা দেখো, সিং গান গাওয়া, লিসেন মানে শোনা, কল মানে ডাকা, পটেটো মানে আলু। তাহলে এইখানেতে এই আলু হচ্ছে একটা নাম, এটা গোলদাগ হয়ে যাবে। তিনেরটা দেখো এবার, রিমেম্বার মনে করা বা স্মরণ করা, টাইগার মানে বাঘ, প্লে মানে খেলা, আর হেয়ার মানে শোনা। তাহলে এইখানেতে এই যে টাইগার, টাইগার হচ্ছে একটা বাঘ, তাহলে এইখানটা নাম বোঝাচ্ছে মানে এটা গোলদাগ দিতে হবে। চারের দিকে দেখো হট, হট মানে গরম, কোল্ড মানে ঠান্ডা, কলকাতা একটা জায়গার নাম, আর স্মল মানে ছোট। এইখানের মধ্যে গোলদাগ হয়ে যাবে কলকাতা, একটা জায়গার নাম বুঝিয়েছে। পাঁচেরটা দেখো, রাজু কারো নাম বোঝাচ্ছে, হি মানে সে, সি মানেও সে, দে মানে তারা। তাহলে এইখানে দেখো এই যে নাম বুঝিয়েছে হচ্ছে রাজু, এটা গোলদাগ হবে, আর এগুলো তো প্রোনাউন দেখেই বোঝা যাচ্ছে। তাহলে অ্যাক্টিভিটি তেরো আমাদের হয়ে গেল। এরপরে অ্যাক্টিভিটি চোদ্দো দেখো, write C for countable noun and U N for uncountable noun. অর্থাৎ এইখানে কিছু নাম দেওয়া রয়েছে, এর মধ্যে যেগুলো কাউন্টেবল নাউন তার পাশে সি লিখতে হবে এই ফাঁকা ঘরে, আর যেগুলো আনকাউন্টেবল নাউন সেগুলোর ঘরেতে ইউএন লিখতে হবে। এবার কাউন্টেবল নাউন কাকে বলে সেটা আগে জেনে নিতে হবে, না হলে তোমরা পারবে না। তো কাউন্টেবল নাউন মানে হলো যেসব জিনিসগুলি গুনতে পারা যায় সেগুলোকে বলবো আমরা কাউন্টেবল নাউন। আর আনকাউন্টেবল মানে যেগুলিকে গণনা করা যায় না সেগুলো হচ্ছে আনকাউন্টেবল। মনে থাকবে? দেখো প্রথমেই আছে সুগার। সুগার মানে কি? চিনি। চিনি গুনা যায় না? যায় না, গুনি না, তাই তো? তাহলে এটা হয়ে যাবে ইউএন, আনকাউন্টেবল। অ্যাপেলস, আপেলকে কিন্তু আমরা গুনতে পারি, তাহলে এটা হয়ে যাবে সি। আচ্ছা তিনেরটা দেখো কয়েন্স, এটাও আমরা গুনতে পারি, পয়সা, তাহলে হয়ে যাবে সি। আচ্ছা ওয়াটার মানে কি? জল, জলকে গণনা করা যায় না, তাহলে এটা এখানে লিখতে হবে ইউএন। আচ্ছা পাঁচেরটা দেখো আছে বাটার, তাহলে বাটারটাও কিন্তু গণনা করা যায় না, তাহলে এখানে লিখবো ইউএন। ছয়ে বলেছে গোটস, ছাগল, ছাগলকে আমরা গণনা করতে পারি, তাহলে এখানটা লিখতে হবে সি। এরপর সাথে দেখো রোড মানে রাস্তা, এটাকেও আমরা গুনতে পারি, তাহলে সি। আর হাটস মানে কুঁড়ে ঘর, এটাকেও আমরা গুনতে পারি, তাহলে এখানেও লিখব সি। বুঝা গেল? তো দেখো তাহলে অ্যাক্টিভিটি চোদ্দো পর্যন্ত আমাদের কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।